কি রে রোজ, জিমিন আজ কলেজে আসেনি? সকাল থেকে ওকে কল করছিলাম, ফোনটাও তোলেনি। তোকে কিছু বলেছে কেন আসেনি বা কবে আসবে? হুম, কাল তো ওর বিয়ে ঠিক হয়ে গেছে, তুই শুনিসনি? ও মনে হয় তোকে সারপ্রাইজ দিতে চেয়েছে, তোর বেস্ট ফ্রেন্ড, ওই জন্য আজ ওই কারণেই ও কলেজে আসেনি। হুম, বুঝলাম। এরপরে আমাকে দেখতে হবে ব্যাপারটা, বাড়ি গিয়ে দেখে আসবো। ওর খুব সাহস হয়েছে না আমার ফোন না তোলা? ওকে বুঝিয়ে দিয়ে আসবো কার ফোন তোলেনি। এখন চল, ভার্সিটি দেরি হয়ে যাচ্ছে, আমাকে এবার তাড়াতাড়ি বাড়িও ফিরতে হবে। হুম, চল। এরপর ওরা দুজন ক্লাস করে তারপর তে বাড়ি ফিরল। বাড়ি ফেরার পর তে দেখলো তাদের বাড়ি অনেক আত্মীয় স্বজন এসেছে, তাদের মধ্যে কেউ কেউ চেনা, কেউ অচেনা। তে অত মাথা ঘামালো না, সে সোজা তার রুমে চলে গেল অত কারোর সাথে কথা না বলেই। ফ্রেশ হওয়ার পর তার মা ইয়নচুন তার কাছে কফি নিয়ে আসলো। বাড়িতে এত লোকজন কেন? কারো কি মানে আজ কিছু আছে? আমি তো ঠিক জানি না। তোকে তো বলাই হয়নি, আর ফোন করছিলাম তুইও ধরছিলিস না। জাংকুকে বিয়ে ঠিক হয়ে গেছে, তার জন্য বাড়িতে এত লোকজন। তে কফিটা খেতে খেতে ভীষণ খেলো। তার মা তাকে শান্ত করার চেষ্টা করলো। কি বলছো মা, ভাইয়ার বিয়ে এত তাড়াতাড়ি? ভালো জোকস করলে। এখন সরো, আমাকে তাড়াতাড়ি রেডি হয়ে জিমিনদের বাড়ি যেতে হবে। আবার তুমিই তো বলো সন্ধ্যার আগে ফিরে আসতে হবে, এখন যদি না যাই আমার অনেক লেট হয়ে যাবে। তোমার এই আজাইরা গল্প আমি পরে এসে শুনবো। দাঁড়া, এই সন্ধ্যাবেলা একা একা কেন যাবি? আর এটা আজাইরা না সত্যি তোকে জেকেই বলে দেবে, আর জিমিনও বলে দেবে। আমি জেকেকে পাঠাচ্ছি, তুই জেকের সাথে যা, তাহলে ভালোই হবে, নাহলে আমার একটা চিন্তা থাকবে। আচ্ছা ঠিক আছে, যাও গিয়ে বলো, আমি রেডি হয়ে নিই। এরপরেই জাংকুক আর তে বেরিয়ে পড়ে জিমিনদের বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে বসে বসে তে জাংকুককে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাইয়া, তোমার কেমন মেয়ে পছন্দ? কেন? আবার কি, এমনি জেনারেলি কোশ্চেন, কেমন মেয়ে পছন্দ তোমার? আমার কেমন মেয়ে পছন্দ তুই পাঁচ মিনিট পরেই জানতে পারবি, একটু ওয়েট কর। পাঁচ মিনিট পরে কেন জানতে পারবো, এখন কেন পারবো না? বলো না ভাইয়া, কেমন মেয়ে পছন্দ? বললাম তো, জাস্ট আর পাঁচ মিনিট ওয়েট কর, তারপরেই তুই জানতে পেরে যাবি। ভাইয়া, কাল তো আমার বার্থডে, তোমাকে একটা কথা বলতে চাই। আচ্ছা ঠিক আছে, বলিস, শুনবো তোর কথা। এখন চুপ করে বস, এত সেই থেকে বক বক করেই যাচ্ছিস। জিমিনদের বাড়ি পৌঁছানো মাত্রই তে তাড়াতাড়ি গাড়ি থেকে নেমে জিমিনের সাথে গিয়ে জিমিনের ঘরে দেখা করলো। এরপরে সে জিমিনকে জড়িয়ে ধরে জিজ্ঞাসা করলো, শুনলাম নাকি তোর বিয়ে, তুই তো আমাকে একবারও জানালি না। চলে আসছিস? আমি তো ভাবছিলাম কালকেই তোকে একেবারে সারপ্রাইজটা দেবো তোর বার্থডেতে, বাট তুই যখন এসেই পড়েছিস তাহলে এখনই তোর গিফটটা নিয়ে নে। আমার বিয়ে যার সাথে হচ্ছে সেটা তোর খুব কাছের জন, গেস কর কে হতে পারে? হ্যাঁ, তুই এইসব গেস টেস একদিকে রাখতো আর আমাকে বল, আমার নতুন দুলাভাই কে? আমার তো অনেক ভালো লাগছে যখন রোজ আমাকে বলছে তোর বিয়ে ঠিক হয়েছে, আমি অনেক এক্সাইটেড। আর আমি তো বলেই রেখেছি কত মজা করব। বল না জিমিন কে? এরপরে জেকে তের পাশ কাটিয়ে জিমিনের কাছে গেল। জিমিন জেকেকে দেখে জড়িয়ে ধরলো আর বলল, এই যে আমার মিস্টার। তের সারা পৃথিবী যেন থমকে গেল, মুখের হাসিটা কোথায় মিলিয়ে গেল। সে নিস্তব্ধ হয়ে ওদের দুজনের দিকে তাকিয়ে থাকলো। এটা যেন তার চোখে বিশ্বাসই হচ্ছে না। তাহলে মা কি তার সত্যিই বলেছিল যে জাংকুকের বিয়ে ঠিক হয়ে গেছে? তবে এতটা সারপ্রাইজ তারা না দিলেও পারতো। জিমিনের সাথে, তের বেস্ট ফ্রেন্ডের সাথে, যাকে এতদিন ভালোবেসেছে তাকে এখন তার বেস্ট ফ্রেন্ডের সাথে দেখতে হবে। কথাটা ভাবা মাত্রই যেন বুকের বাপাসটা কেঁপে উঠল তের। কিন্তু নিজেকে সামনে নিয়ে বলল, কংগ্রাচুলেশন বোথ অফ you. এতক্ষণ তো লাফালাফি করছিলিস যে আমি দেখবো জানবো, তো এখন তো লাফালাফি কোথায় গেল? তুই জাংকুককে দেখে খুশি হোসনি? কেন খুশি হব না জিমিন, আমি তো চাইতাম তুই আমার ভাবি হোস, আর তোদের দুজনকে অনেক সুন্দর মানিয়েছে। আচ্ছা তোরা কথা বল, আমি আন্টির সাথে দেখা করে আসছি। কিছুক্ষণ পরে জাংকুক আর তে বেরিয়ে আসলো। তে আর কোনো কথা বলছে না, গাড়িতে চুপ করে জানালা দিয়ে বাইরের দৃশ্যটা দেখছে। চোখ থেকে এক নাগাড়ে পানি পড়ে যাচ্ছে। সেই দিকে জাংকুকেরও কোনো হুঁশ নেই। জাংকুক নিজের মতো গাড়ি চালাচ্ছে। কোনো কথা না বলেই দুজন বাড়ি পৌঁছে গেল। তে দৌড়ে নিজের রুমে চলে গেল। ছিটকিনিটা লাগানো মাত্র দরজার সাথে পিঠ ঘেঁষে সে নিচে বসে পড়লো। ফ্লোরে বসে বসে সে জোরে জোরে চিৎকার করে কাঁদছে। যেন কোনোদিনও ভাবতেই পারেনি এমন কিছু তার সাথে হতে চলেছে। জাংকুক তাকে কোনোদিনও ভালোই বাসতো না, এটা সে বিশ্বাস করতে পারছে না। তাহলে কি সবকিছুই একটা জাস্ট মুখ দিয়ে আর কোনো শব্দ বেরোচ্ছে না। ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে সে। কাঁদতে কাঁদতে কখন যে সে ফ্লোরে শুয়ে পড়ে আর ঘুমিয়ে যায় সে নিজেও জানে না। রাতের খাবার সে খায় না। মা ইয়নজুন দরজায় এসে অনেকবার নক করেছিল তাকে রাতের খাবার খাওয়ার জন্য, কিন্তু তে ঘুমিয়ে পড়ার কারণে আর ক্লান্ত থাকার কারণে সেই শব্দ শুনতে পায়নি আর জবাবও দিইনি। ইয়নজুনও ধরে নিয়েছে মেয়েটা হয়তো অনেক ক্লান্ত, তার জন্য ঘুমিয়ে গেছে, তাই আর ডিস্টার্ব না করে নিচে চলে গেছিল। আজ মেহেন্দি জিমিন থেকে কখন থেকে কল দিচ্ছে, কিন্তু তে কল তুলছে না। জিমিনের কল সে কখনো অ্যাভয়েড করে না, তাহলে আজ কেন করছে? বাধ্য হয়ে জিমিন জেকের ফোনে কল দিয়ে বলে তের কাছে দিতে। জাংকুক তের রুমে এসে দেখে তে ব্যালকনির সাইডে কিছু অ্যাসাইনমেন্ট টাইপ করছে তার ল্যাপটপে। এ তোর ফোন কোথায়? কতবার ফোন করছে জিমিন, তুই কল তুলছিস না কেন? আসলে ভাইয়া সারা রাত চার্জ ছিল না তো ফোনে, ওই জন্য আমি চার্জে দিয়ে এসেছি, আর আমি বুঝতে পারিনি যে ও কল করেছে। ঠিক আছে এই নে কথা বল। হ্যাঁ জিমিন বল।
কি বল, তোকে আমি বলেছি না আজকে তাড়াতাড়ি চলে আসতে, তুই এখনো আসিসনি কেন? তুই না আসলে আমার মেহেন্দি কে পরিয়ে দেবে? আর তুই কি সব ভুলে যাচ্ছিস নাকি? না আমি ভুলিনি, তোকে জানাবো ভাবছিলাম, বাট ফোনে চার্জ ছিল না তো, তাই আর জানানো হয়নি। আমি না যেতে পারবো না রে, অ্যাসাইনমেন্টের অনেক কাজ বাকি, আমাকে সেগুলো কমপ্লিট করতে হবে। আমি তো বিয়েতে আর বাকি অনুষ্ঠানে থাকছি। মেহেন্দিটা তুই প্লিজ কারোর কাছ থেকে পরে নে, মানে অন্য কেউ যদি থাকে। বললে অ্যাসাইনমেন্ট নিয়ে আমাদের বাড়িতে আয়, কিন্তু মেহেন্দি তোকেই করাতে হবে, মাথায় রাখিস। আর তুই যদি না করাস তাহলে কিন্তু আমি ওখানে চলে যাব, আর বিয়েটাও করবো না বলে দিলাম। আরে তুই তো বুঝতেই চাইছিস না। আচ্ছা ঠিক আছে, আমি কিছুক্ষণের মধ্যেই যাচ্ছি। পরে তেও বাকি বাড়ির সদস্যরা সবাই ভালোভাবে রেডি হয়ে নিয়ে জিমিনদের বাড়ি পৌঁছে যায় আর সবার welcome জানায়। এরপরে তেকে জিমিনের পাশে বসে আর মেহেন্দি পরানো শুরু করে। কিছুক্ষণের মধ্যে মেহেন্দি পরানো কমপ্লিট হয়। এবারে জিমিন বলে উঠল, গাধি, তোর ভাইয়ার নাম লিখবি না? মেহেন্দির মধ্যে ওর নাম না দেখলে ও তো রেগেই যাবে। ও তো আগেই আমাকে কল করে বলে দিয়েছে লিখে রাখতে। কি হলো, লিখে দে। তে কোনো কথা বলছে না দেখে জিমিন তাকে একটা ঠেলা মারলো। তারপরে তে হুঁশে এসে বলল, হ্যাঁ লিখে দিচ্ছি। তারপরে জাংকুকের নামটা জিমিনের হাতে ছোট্ট করে লিখে দেয়। অন্যদিকে তে আরেকটা জিনিস নোটিস করে, জাংকুকের চোখ যেন জিমিনের ওপর থেকে সরছেই না, একভাবে জিমিনের দিকে তাকিয়ে আছে আর মুচকি হাসছে। জিমিন সেটা খেয়াল করছে না। জিমিন মেহেন্দি পরানোর দিকে মগ্ন, আর তে সেটা নোটিস করলো। চোখের পানি সে আর আটকে রাখবে না, কিন্তু সবার সামনে তার কাঁদাটাও ঠিক হবে না। জিমিনকে বললো সে একটু ফ্রেশ হয়ে আসছে। পাশ কাটিয়ে সে ওপরে চলে গেল জিমিনদের ছাদে। গিয়ে যেন নিজের কান্না সে সামলে রাখতে পারলো না। বুকের বাপাশটা চিনচিন ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে তার, ভালো লাগছে না, খুব অস্বস্তি হচ্ছে, খুব কান্না পাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তের নিচে ডাক পড়লো। তে তাড়াতাড়ি চোখ মুছে নিল, চোখ মুখে একটু পানি ছিটিয়ে নিল, যাতে করে কেউ বুঝতে না পারে তার এই কথা। বিয়ের দিন দেখতে দেখতে এগিয়ে আসছে। আজকে শপিং এ যাবে সবাই। জিমিন থেকে কল দিল, কি রে তে, তুই কি আজও আসবি না? মানে তোর কি প্রত্যেকদিন আমাকে কল দিতে হবে আর বলতে হবে তে আমাদের বাড়ি আয়? তুই তো জানিস তোকে ছাড়া আমার সব কাজ ইনকমপ্লিট, তাহলে কেন এরকম করিস বলতো? আসলে আজ জিমিন আমার কিছু নেই, আমার মার সাথে কথা বল, তোর সাথে কথা বলবে বলছে। তে জিমিন যেমন আমার মেয়ে, তুমি তো আমার আরেক মেয়ে, তাই না? তাহলে তুমি যাবো না কেন বলছো? জিমিন জানো কতটা কষ্ট পায় তুমি যখন ওর সাথে এইভাবে কথা বলো। তুমি একবার যাও, আচ্ছা জিমিনের জন্য না হলেও আমার জন্য যাও। না না আন্টি, আপনি এভাবে বলছেন কেন? আমি নিশ্চয়ই যাব। আপনি এভাবে বললে আপনার কথা আমি ফেলতে পারি? আমি যাব। জিমিনকে বলুন রেডি হয়ে নিতে, আমিও রেডি হয়ে নিচ্ছি। পরে তে, জেকে আর জিমিন ছাড়া তাদের কিছু বন্ধুগণ শপিংয়ে চলে গেল। তারা সবাই মিলে অনেক শপিং করছে। কিছুই ভালো লাগছে না। একটা সাইডে দাঁড়িয়েছিল সে। হঠাৎ জেনি তার কাছে এসে বলল, রেতে এইভাবে এক জায়গায় দাঁড়িয়ে রয়েছিস, তাড়াতাড়ি যা, গিয়ে দেখ তোর কি পছন্দ। আর তো কিছুক্ষণ পর আমরা চলে যাব। না গো জেনি আপু, আমার কিছু লাগবে না, আর তোমরা কেন না, আমি তো এখানে আছি। লাগবে না মানে? তোর ভাইয়ের বিয়ে, তোর কোনো মজাই নেই, এক্সাইটেডমেন্টই নেই। চল তুই ওখানে গিয়ে দেখ কি কি পছন্দ, কিনবি তুই। আপু বলছি তো আমার কিছু লাগবে না, আপনি গিয়ে কেনেন না, আমাকে আমার মতো থাকতে দিন প্লিজ। বড় আপুর সাথে কেউ এইভাবে কথা বলে? দাঁড়া, তোকে তো এবার কিনতেই হবে। জেনিতে হাত ধরে টানতে টানতে নিয়ে গেল। হঠাৎ জেনিকে কেউ ডাকলো, থেকে বলল, তুই যদি এখান থেকে এক পাও নড়েছিস, তুই কিছু কিনবি তারপর আমাদের সাথে যাবি, নাহলে গাড়িতেও নেবো না। চুপচাপ কে, আমি এক্ষুনি আসছি। এ মুচকি আসলো, তারপরে কিছু শাড়ি দেখাতে বলল। প্রথমে কোনো শাড়ি পছন্দ হচ্ছিল না, সবগুলো যেন এক রকমের। কিছুক্ষণ পরে তার চোখে একটা লাল সুন্দর শাড়ি নজরে পড়লো। সে হাতে নিতেই কেউ যেন তার হাত থেকে সেটা কেড়ে নিল আর বলল, এ এই শাড়িটা আমার উপর ভালো যাচ্ছে না? এ মুচকি আসলো আর মাথা নেড়ে বলল, হুম, শাড়িটাতে তোকেই ভালো মানাচ্ছে, মনে হচ্ছে যেন তোর জন্যই বানানো। তুই নে শাড়িটা, আমি অন্য একটা নিচ্ছি। আমি পার্কিং থেকে গাড়িটা বের করছি, তুমি এতে তাড়াতাড়ি এসো। মাথা নেড়ে সম্মতি জানালো। জাংকুক চলে গেল। তেও পিছন পিছন যেতে যাচ্ছিল, তখনই জিমিন তার হাত ধরে আর বলে, আমি কিন্তু একটা জিনিস অনেকক্ষণ ধরে নোটিস করছি, তুই খুশি না, তোর যেন সবকিছু অন্যরকম লাগছে। যেতে সবসময় হাসি খুশি থাকতো, সে যেন আজ নিস্তব্ধ হয়ে গেছে। আর তোর এই নিস্তব্ধতা আমার একদম ভালো লাগছে না। তোর কি কিছু হয়েছে তে বল না আমাকে। যদি আমাকে নিজের বেস্ট ফ্রেন্ড মনে করিস তাহলে তোকে বলতেই হবে। কি হয়েছে তোর? আরে একবারে তো বলেই গেলি কথাগুলো, আমার কিছু হয়নি, আমি একদম ঠিক আছি। আর কি বলতো, আর কদিন পর তো তুই আমার ভাবি হয়ে আসবি, তার জন্য চিন্তা হচ্ছে। মোটেও এইসব কথার কিছু নিয়ে তো টেনশন হচ্ছে না, আমি জানি তোর টেনশন অন্য কিছু নিয়ে। বলছি তো জিমিন, আমি একদম ঠিক আছি, আর আমার টেনশন নেই। তুই এমনি এইসব ভাবনা চিন্তা করছিস আর নিজে নিজেকে দোষারোপ করছিস। বুঝতে পেরেছি, তোর ওই শাড়িটা আমি তখন মজা করে নিয়ে নিয়েছি বলে তোর রাগ হলো তো। আর ওই শাড়িটা আমি পরতামও না, আমি তোকেই দিয়ে দিতাম। আমি তখন ইয়ার্কি মেরে তোর থেকে নিয়েছি, ভাবতে পারিনি তুই এতটা সিরিয়াস নিবি। এনে ধর, লাগবে না, তুই তো সব থেকে দামি জিনিসটাই আমার থেকে নিয়ে নিয়েছিস। শাড়িটা তো মাত্র কিছুই না, তুই এটাও নিয়ে নে। তুই এসব কি বলছিস তুই উল্টো পাল্টা কথা? তুই তো জানিস তুই আমার কাছে কতটা দামি, আর কেউ না হোক তুই তো জানতিস। তুই আমাকে এটা বলতে পারছিস? বল, আমি তোর কোন দামি জিনিস নিয়ে নিয়েছি, আমি এক্ষুনি দিয়ে দেব। আর তুই সেটা চাইলেও দিতে পারবি না রে, আমি নিতেও চাই না।
তোর জিনিস তুই নে, আমার তোর জিনিস নেওয়ার কোনো দরকার নেই। বল, আমি তোর কোন দামি জিনিস কেড়ে নিয়েছি? আরে জিমিন, তুই কান্না করছিস কেন? আমি তো মজা করছিলাম, একটু মজাও করতে পারবো না তোর সাথে? আর কদিন পরেই তো তুই আমার ভাবি হয়ে যাবি, তখন মজা এইটা তো অন্যরকম হয়ে যাবে, তাই না? আমি তো মজাই করছিলাম, তুই কান্না করিস না। চল, জাংকুক ভাই আমাদের জন্য ওয়েট করছে, দেরি হয়ে যাচ্ছে। এরপরে জিমিন থেকে জড়িয়ে ধরে বলে, তুই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট তে, আর কোনোদিনও বলবি না তোর থেকেও দামি কেউ আমার লাইফে আছে। তে নিঃশব্দে কাঁদে আর মাথা নেড়ে বলে, হুম, আমি জানি। দেখতে দেখতে জিকুকে গায়ে হলুদের দিন চলে আসে। সে সেইভাবে কিছুই সাজেনি, প্রত্যেকদিন যেভাবে থাকে সেভাবেই রয়েছে, খুবই সাদামাটা ব্যাপার। তারপরেই তের বড় চাচুর ছেলে মানে জাংকুকের গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়। জাংকুক পিছন দিক থেকে তেকে হলুদ লাগাতে যাবে, ঠিক সেই সময় জিন এসে বলল, জাংকুক কি করছিস তুই এটা? তুই কেন মা? তেকে হলুদ লাগাতে যাচ্ছিলাম, কিছু হয়েছে? তে বুঝতে পারেনি। তে পিছনে ফিরে দেখলো জাংকুক দাঁড়িয়ে আছে, সে একটু অবাক হলো। আরে এই হলুদটা আগে তো জিমিনের গায়ে লাগাতে হবে, তারপরে সবাই মাখতে পারে। আর তোর গায়ে লাগিয়েছি না এই হলুদটা, এটা দিস না, পাশের হলুদ আছে, ওখান থেকেই ও মেখে নেবে। আর তে তুই তো তত্ত্ব দিতে যাবি, যা গিয়ে রেডি হয়ে নে, এখন এসব হলুদ খেলতে হবে না, একেবারে তোর বান্ধবীর বাসায় গিয়ে খেলিস। আর জাংকুক যা, তুইও ফ্রেশ হয়ে নে। এই বলে জিন চলে গেল। জাংকুক থেকে বলল, তে রেডি হয়ে একটু আমার রুমে আসবি তো, তোকে একটা জিনিস দেবো। জাংকুকের কথা মতো তাই করলো। এরপরে জাংকুকের রুমে যেতেই জাংকুক তাকে একটা গিফট হাতে দিয়ে বলল, এটা আমার উডবির জন্য, ওকে দিয়ে দিস, আর ওর কি রিয়াকশন সেটা এসে আমাকে বলিস, পছন্দ হয়েছে নাকি জিজ্ঞাসা করবি। এ তাচ্ছিল্যের একটা হাসি দিয়ে বলল, ঠিক আছে। এরপরে আর কোনো কথা বলল না, সে স্থান ত্যাগ করলো। জিমিনদের বাড়িতেও সেই মজা হচ্ছে, সবাই খুব মজা করছে। তের গায়ে জিমিন অনেক হলুদ লাগিয়ে দিয়েছে, কিন্তু তের কোনো রিয়াকশন নেই, শুধু একটা হাসি দিচ্ছে। সেও জিমিনকে হলুদ লাগাচ্ছে, তবুও তার মনের মধ্যে যে অন্য কিছু চলছে সেটা তো জিমিন আর জানে না। দেখতে দেখতে জাংকুক আর জিমিনের বিয়ের দিন চলে আসলো। তে জিমিনকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে, তবে জিমিন বায়না ধরতেই তেই তাকে সাজাবে, তার জন্য আয়ু তেকে জোর করাতেই তে সাজাতে বাধ্য হলো। সবাই খুব খুশি হয়েছে, তে সাজানোই যেন জিমিনকে আরো সুন্দর লাগছে। তে মনে মনে বলতে লাগলো, তোর ভাগ্যটা দেখে আমার খুব হিংসা হচ্ছে জানিস জিমিন আজ। ইস, আজ যদি তোর জায়গায় আমি থাকতাম। কিছুক্ষণের মধ্যে বিয়েটা সম্পন্ন হলো। ঘরটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। জিমিন মাঝখানে বসে আছে, চারপাশে কতজন রয়েছে তার কোনো ঠিক নেই। তার ননদিনীরা আর তার দেওররা সবাই রয়েছে, জাংকুকের কিছু ফ্রেন্ড আর জেনির কিছু ফ্রেন্ড সবাই রয়েছে। তে করেই একদিকে বসে রয়েছে। হঠাৎ সবাই মিলে বলে উঠল, আগে তোমরা দুজন আমাদের কথা মতো চলবে, তাহলে আমরা এখান থেকে চলে যাব। আর আমরা তো টাকা চাইছি না, আমরা শুধু একটা পারফরমেন্স চাইছি। না বাবা, তোরা এত জেদি কেন? আমি হলে তো আমার বরের সাথে কখন নেচে দেখিয়ে দিতাম আর রুমটা ফাঁকাই করে নিতাম, কিন্তু তোরা তোরা তো দেখি অন্য জায়গার মানুষ। একদম ঠিক বলেছো জিসু আপু, আমরা তো আর টাকা চাইছি না, তবুও দেখো এদের মুখগুলো, আমরা টাকা চাইলে তাহলে কি হতো? সবাই হো হো করে হেসে দিল। তখন জেহব বলল, কি রে জাংকুক, এত ভাবার কি আছে? তুই তোর রুম কি আজকের রাতের জন্য আর ফাঁকা করতে চাস না? একটাই তো পারফরমেন্স, দেখিয়ে দিলে কি হয়? দেখ ভাই, যদি তুই পারফরমেন্স না দেখাতে পারিস তাহলে থাক, ভাবির সাথে আমরাও থাকবো এখানে, তুইও থাক। ভাইয়া দেখিয়ে দিন না, এত লেট করছেন কেন? না হলে কিন্তু আপনারাই ব্যাড লাক, আজকে সারা রাত এরা সবাই মনে ঘরে বসে থাকবে। জিমিন নিচে আসো, নাহলে এরা আজকে যাবে না, আর আমাদের দুজনকে একা থাকতেও দেবে না। আসো। এরপরে জিমিন নিচে আসা মাত্রই জাংকুক জিমিনের হাত ধরলো। এরপরে তাদের ডান্সটা সবাই যেন মুগ্ধ হয়ে দেখছে। খুব খুব সুন্দর হয়েছে। তে যেন আর এসব নিতে পারছে না, তার যেন খুব কষ্ট হচ্ছে। সে নিঃশব্দে কাউকে না কিছু বুঝতে দিয়ে উঠে চলে গেল পাশ কাটিয়ে। একটা ফাঁকা অন্ধকার রুমে তে বসে রয়েছে, কিছুই নেই সেখানে, শুধু অন্ধকার ছাড়া। দরজার ছিটকিনি দিয়ে সে মাটিতে বসে আছে আর কান্না করছে। কতটা লাকি জানিস তুই জিমিন, তুই ওকে পেয়েছিস যাকে আমি ভালোবাসতাম, যাকে কোনো না কোনো দিন আমি চাইতাম, কিন্তু আমি তোদের মধ্যে কোনোদিনও বাধা হয়ে আসবো না রে। তুই আমার কাছে অনেক ইম্পর্টেন্ট, তুই যতটা আমাকে ভালোবাসিস তার থেকে অনেক বেশি আমি তোকে ভালোবাসি। আমি তোকে কষ্ট দিতে পারবো না, আর সাথে যেই মানুষটাকেও আমি কষ্ট কোনোদিনও দিতে পারবো না, যাকে আমি নিজের থেকেও একদিন বেশি ভালোবাসতাম। তোরা দুজন সুখী থাক, সবসময় ভালো থাক, আমি আল্লাহর কাছে এটাই দোয়া করবো। আর আমি জানি তোরা সুখে থাকবি, কারণ তোরা তো দুজন দুজনকে ভালোবাসিস। আমার ব্যাড লাক, আমার ফার্স্ট লাভ আমাকে ভালোবাসেনি, এটা আমার ব্যাড লাক। কিন্তু তোরা দুজন তোরা দুজন তো কিছু করিসনি, আমি তো সময় বলতে পারিনি বল। তার জন্যই আজ আমার ভালোবাসা এই চার দেওয়ালের মধ্যেই আটকে থাকবে। আর জাংকুকও কোনোদিনও জানতে পারবে না কেউ ছিল তাকে খুব ভালোবাসতো।